রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, যখন তোমাদের সন্তানের বিবাহের বয়স হয়ে যাবে, যখন তোমাদের সন্তানের ছেলে মেয়ের বিবাহের বয়স হয়ে যাবে, পৃথিবীর মানুষ তোমরা কি করো, তোমরা তোমাদের সন্তানদের বিবাহ দিয়ে দাও। আল্লাহ বলছেন, যদি আপনার সন্তানের বিবাহের বয়স হয়ে যায়, যদি আপনার মেয়ের সন্তানের বিবাহের বয়স হয়ে যায়, যদি আপনার ছেলের বিবাহের বয়স হয়ে যায়, আর আপনি যদি আপনার মেয়ের বিবাহ না দেন, যদি আপনি আপনার ছেলের বিবাহ না দেন, তাহলে যত পাপ করবে সে অবস্থায় সে অবস্থায় যদি আপনার মেয়ে অন্য কোনো ছেলের সাথে কথা বলে, সে অবস্থায় যদি আপনার মেয়ে অন্য কোনো ছেলের সাথে জেনা করে, সে অবস্থায় যদি আপনার ছেলে অন্য কোনো মেয়েকে নিয়ে পালিয়ে যায়, পার্কে ঘোরাফেরা করে, তাহলে যত পাপ করবে সমস্ত পাপ তার বাপের হবে। হাদিস বুখারী মুসলিম। এখন আপনি কি করবেন? এখন সাধারণ মানুষ, যারা মূর্খ মানুষ, যারা হাদিস কোরআন বুঝে না, যদি আপনি আপনার সন্তানের পাপ নিজের ঘাড়ে নিতে চান, তাহলে আপনি বিবাহ দিবেন না। যারা শিক্ষিত মানুষ, যারা শিক্ষিত মানুষ তারা এই ভুল কখনোই করবে না। যেই সন্তান আপনাকে দুনিয়াতেই দেখবে না, যেই সন্তানকে আপনি আজকে বিবাহ দিন, কাল তারপরে বউ পেয়ে আপনাকে ভুলে যাবে, বাপকে বাপকে চিনতেই পারবে না।